বন্ধুরা, Supu Bristy চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আবারও চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আর আমার ব্লগ মানে ছোট্ট ব্লগ, তাই আমি রেগুলারলি মতো বলবো তোমরা স্কিপ করো না, পুরো দেখতে থাকো। আশা করি আজকে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। শরীরটা আজও খারাপ বন্ধুরা, মানে আজকে ঠান্ডা তো দুদিন লেগে রয়েছে, আজকে একটু কাশিটা বেড়ে গেছে, তো জানি না এডিটটা করতে পারবো কিনা। তো আজও কিন্তু রিস্ক নিলাম যে দেখি এডিটটা করতে পারি কি, যদি করতে পারি তাহলে ছাড়বো। তো দেখো সকাল থেকে কিন্তু ব্লগটা স্টার্ট করবো। খাওয়া দাওয়া আজকে কাঁঠাল দেখাবো, একটু গাছের কাঁঠাল একটা পাড়া হয়েছিল, দুদিন পর পেকে গেছে, সেটা তোমাদের দেখাবো। কাঁঠাল দিয়ে কিন্তু ভিডিওটা শুরু করছি। চলো আজকে রবিবারে খাওয়া দাওয়াগুলো দেখাবো, আর আজকে একটা রেসিপি শেয়ার করবো, সেটা হচ্ছে তেলাপিয়া মাছ সর্ষে বাটা দিয়ে করবো আজকে। আগে তো একটা রেসিপি শেয়ার করতাম, বাট এখন আর টাইম পাওয়া যায় না। আজকে শেয়ার করবো একটা রেসিপি, তেলাপিয়া মাছ সর্ষে বাটা দিয়ে, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা। সকাল 7:30 বাজে, তো দিদিভাই দেখো কাঁঠালটা নিয়ে বসে পড়েছে। অর্ধেকটা কালকে ভাঙা হয়েছিল। আমি তো কাঁঠাল খেতে একদমই পছন্দ করি না, তো আমার মতো কারা আছে অবশ্যই কমেন্ট করবে, আর কারা খেতে পছন্দ করো তারাও কিন্তু কমেন্ট করবে। আমি তোমাদের সবসময় বলি, তোমার ভিডিও দেখে একটা লাইক একটা কমেন্ট করবে। কমেন্টটা হলে কী বলো তো, তারপরের দিন ভিডিওটা ছাড়তে কিন্তু আমার আরও মনোযোগ বেড়ে যাবে। যাক, দেখতেই পাচ্ছ কাঁঠালগুলো কোয়াগুলো নিয়ে নিচ্ছে, আর যে ছালগুলো থাকবে ওগুলো হচ্ছে আমার গরু খাবে। আমাদের গরু কোনো কিছুই ফেলি না আমরা, আনাজের যে খোসাগুলো হয় ওগুলো কিন্তু আমাদের গরু খায়। কাঁঠাল তো সেই জন্য দেখো একটা বস্তার উপর কিন্তু কাঁঠালটা রেখে কিন্তু কাঁঠালটা ভাঙা হচ্ছে। তো চলো সবগুলো ভেঙে নিই, তারপর তোমাদের দেখাই, যেহেতু আঠা লাগবে তো ওই জন্য। তো যাই হোক দেখো কাঁঠালগুলো কোয়া মোটামুটি 2-2.5 কেজি মতো কোয়া হয়ে গেছে, আর সামনের দিন ভেঙেছিল এখন কেজি খানেক মতো। তো যাই হোক ভেঙে রাখলো, যদি না খেতে পারি মানে আশেপাশে যে দিদিভাইদের বাড়ি রয়েছে ওদেরকে দিয়ে দেবো, নষ্ট না করে, মানে কেউ খেলে ভালো লাগে। রস খাজা কোয়া দেখতেই পাচ্ছ, হাত দিয়ে নামে দেখাচ্ছি। এবছরে একটাও কোয়া কিন্তু খাওয়া হয়নি। দিদিভাই বললো দুটো খা, কিন্তু না আমি খেলাম না, কারণ আমার একদমই পছন্দ না। রস খাজা দেখতে পাচ্ছ কি সুন্দর দেখতে, আর খুবই নাকি মিষ্টি ছিল, বৃষ্টির বাবা খেয়েছে বললো। তো যাক, কারা কাঁঠাল খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করো কিন্তু। চলো আমি টিফিনটা বানিয়ে নিই, কাঁঠাল দেখলে কিন্তু হবে না আমার, কারণ আমি কাঁঠাল খাই না। তো যাক টিফিনটা কিন্তু বানানো হয়ে গেছে, আজকে তোমাদের দেখালাম না। দেখো তোমাদের বলেছি আমাদের বাড়ি এক একজন এক এক রকম। দিদিভাই খাবে রুটি, দাদা খাবে পরোটা, আমি খাবো পরোটা, আমার ছেলে খাবে পরোটা। এবার দেখো আমার ভাসুর ঠাকুর খাবে কি সর্ষের তেল দিয়ে পরোটা, ছেলে খাবে সাদা তেল দিয়ে পরোটা। দেখতেই তো পাচ্ছ। তো যাক সাদা তেল নাকি এখন বেশি ভেজাল লাগে, তো সেই জন্য ভাসুর ঠাকুর বলছে সর্ষের তেল দিয়ে আমার দুটো ভেজে দাও। ভাসুর ঠাকুরকে ভেজে দিলাম সর্ষের তেল দিয়ে দুটো, ছেলেকে দুটো সাদা তেল দিয়ে ভাজলাম, আর দিদিভাইয়ের জন্য দুটো রুটি করলাম। হ্যাঁ, আর বৃষ্টির বাবাকে ভাত করে দিয়েছিলাম, খেয়ে বেরিয়ে গেছে সেদ্ধ ভাত। এবার বেলার দিকে রান্না হয়েছিল, আজ রবিবার তো। তারপর দেখো বেড়া এখন 12:30 থেকে 1টা মতো বাজে। রান্না হয়ে গেলে হঠাৎ ভাবলাম না দুধটা আজকে চিকেন হয়েছে, তো দুধ তো খাওয়া যাবে না, একটু দুধ চা খেয়ে নিই। তো 1টা বাজে একটু দুধ চা করলাম। দেখো একদম গাঢ় দুধের চা দাদাভাইয়ের জন্য কাপে দিয়েছি, আর আমি আর দিদিভাই ওই কাগজের কাপগুলো হয় না, ওই কাপের এক কাপ খাবো, যেহেতু অনেকটা লেট হয়ে গেছে, 1টা মতো বাজতে যায়। তো চলো চা বিস্কুটটা খেয়ে নিই।
নিয়ে তোমাদের তেলাপিয়া মাছের রেসিপি কিন্তু শেয়ার করবো। যেহেতু মাছের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমাদের বললাম না দুদিন আগে তেলাপিয়া মাছ ফেলা আছে পুকুরে, তো বাচ্চা বাচ্চা মাছ কিছুটা কিন্তু 1 কেজি 1.5 কেজি মতো বেশি হয়েছে। বেশি ছোটো ছোটো নয়, মোটামুটি তোমাদেরকে দেখাবো। তো সেই জন্য কিন্তু পুকুরে মাছ ফেলাটা তোমাদের একবার দেখিয়েছি, তো আরেকবার একটু দেখাচ্ছি, কারণ এই মাছ দিয়ে কিন্তু আমি মাছের ঝালটা বানিয়েছি। বাচ্চা বাচ্চা তেলাপিয়া মাছগুলো না, ওগুলো ঝোল করলে ভালো লাগে না খেতে, ভালো আছে সর্ষে বাটা দিয়ে বানাবো। তো চলো 1 কেজি মতো হয়েছিল, তো কেটে নিয়েছি। কেটে দেখো ধুয়ে পরিষ্কার করে কিন্তু নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মোটামুটি 1 কেজি মতো হয়েছে আর কি। বড়োগুলো আলাদা করেছি আর দেখো ছোটোগুলো আলাদা করেছি। এখানে দেখো সর্ষে বেটে নিয়েছি, সাদা সর্ষে বেটে নিয়েছি, আদা বেটে নিয়েছি, রসুন বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি আর পেঁয়াজটাও বেটে নিয়েছি। চলো শুরু করি রান্নাটা। আর নুন হলুদ তো মাছে মাখিয়েই নিয়েছি, তোমাদের দেখালাম। এই মাছের রেসিপিটা খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে মনে হয়, তোমরা বাড়িতে একবার ট্রাই করতে পারো। এখন কিন্তু 6:30 বাজে, আমি কিন্তু এডিটটা করছি ছাদের মধ্যে। তো যাই হোক, এডিটটা করে ছাড়তে অনেকটাই লেট হয়ে যাবে আজকে, কারণ ভীষণ শরীর খারাপ। আমার শরীরটা আজ ভীষণ খারাপ বন্ধুরা, কাশি হচ্ছে। মানে এইটা করতে গিয়ে, ভিডিওটা এডিট করতে গিয়ে আমাকে 10 বার কাটাকুটি করতে হবে, এডিটটা করতে হয়েছে। তো যাই হোক দেখো এইভাবে কিন্তু মাছগুলো চলো লাল লাল করে ভাজা ভাজা করে নিই। কড়ার মধ্যে কিন্তু বেশ খানিকটা তেল দিলাম, গিয়ে হাই হিটে কিন্তু গরম করে নিতে হয়, যেহেতু মাছ ভাজা তেল কিন্তু হাই হিটে না গরম করলে মাছ দিলে কিন্তু উঠতে চায় না। দেখো শেষ বেশ দেখো দু পাট কিন্তু ভালো করে লাল লাল করে ভাজা ভাজা করে নিয়েছি। তো চলো এইভাবে সব মাছগুলো ভেজে তুলে নিয়ে তারপর তোমাদেরকে দেখাই। আমার যতটা লাগবে ততটা আজকে মাঝে কিছুটা ভাজা রেখেছিলাম, তো দেখো সব তুলে নিলাম। এবার কড়ার মধ্যে দেখো আর একটু তেল দিয়ে দিলাম, দিয়ে একটু কালো জিরে দিলাম ফোড়নে, দিয়ে কটা কাঁচা লঙ্কা দিলাম। এইবার দেখো এর মধ্যে আমি একে একে রসুন বাটাটা 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম। দেখো 2 চামচ মতো পেঁয়াজ বাটা কিন্তু দিয়ে দিলাম। এবার দেবো আদাটা, আদাটা লাস্টে দিতে হবে, নাহলে তেতো হয়ে যাবে। তারপর দেখো পরিমাণ নুন, পরিমাণ হলুদ আর একটুখানি শুকনো লঙ্কা কিন্তু অ্যাড করছি। এবার দেখো ভালো করে কষে নিয়ে নিতে হবে। আমি একটু জল দিয়ে কষে নিয়েছিলাম আর কি। নিয়ে তারপর দেখো যতটা জল লাগবে ততটা জল আমি অ্যাড করেছি। এবার যেই ঝোলটা ফুটে উঠেছে এর মধ্যে কিন্তু যে কটা মানে তেলাপিয়া আমি করবো সেই ক পিস তেলাপিয়া কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। আর আমি একটু লম্বা ভাব রেখেছি, কেন বলো তো বন্ধুরা, আমি কিন্তু শর্টস বানিয়েছিলাম, সেটাকে আমি লং ভিডিওতে ছাড়ছি, সেই জন্য কিন্তু ভালো করে দেখা যাচ্ছে না, ওই জন্য আমি কিন্তু এরকম লম্বা রেখেছি। আমার কিন্তু মানে কোনো ভিডিওতে এরকম নেই, আজকে এরকম দিলাম। একটু মিষ্টি অ্যাড করলাম, আমি যেহেতু সব রেসিপিতে একটু মিষ্টি খাই তাই একটু মিষ্টি দিলাম, নুন মানে সব রকম মশলায় ব্যালেন্স থাকার জন্য। এবারে বেটে রাখা সর্ষেটা কিন্তু দিয়ে দিতে হবে, দিয়ে দিলাম। দিয়ে কিন্তু বেশি ফোটালে হবে না, এটা আমার কিন্তু একদম হয়ে গেছে। সর্ষে দিয়ে বেশি ফোটালে কিন্তু তিতো হয়ে যাবে। তো চলো নামিয়ে তোমাদেরকে দেখাই। তোমাদের বললাম না শর্টস বানিয়েছিলাম, ওই জন্য এটাকে কিন্তু লম্বা করতে গিয়ে কিন্তু দেখা যাচ্ছে না। তো তোমাদের ফাইনালি দেখায় এরকম হয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো কি সুন্দর দেখতে হয়েছে। দেখো ঝোলটা কিন্তু একদম গাঢ় গাঢ়, সাদা সর্ষে দিয়ে বানিয়েছি। তোমরা চাইলে কালো সর্ষে দিতে পারো, সাদা সর্ষে দিলে বেশি ভালো হয়। তোমরা চাইলে ওপর দিয়ে কিন্তু কাঁচা লঙ্কা দিতে পারো, আমি কিন্তু দিলাম না, যেহেতু কাঁচা লঙ্কা অনেকটা আমি দিয়েছি। হ্যাঁ, তো চলো মাছের ঝাল যেহেতু ঝাল কিন্তু হতে হবে, এখানে আমি 6-7টা মতো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি আর শুকনো লঙ্কা কিন্তু একটুখানি দিয়েছি। যাক চলো, আজকে যেহেতু রবিবার, রবিবার রেসিপিগুলো তোমাদের দেখিয়ে দিই। চলো রবিবার রেসিপি এখানে করেছি কুমড়ো চিংড়ি, দেখতেই পাচ্ছ বেশি কিছু নয়, দুটো অপশানে রেখেছি। কুমড়ো চিংড়ি, এখানে করেছি চিকেন, এটা হচ্ছে দই চিকেন। আমরা বেশিরভাগই দই চিকেনটা খাই, টমেটোও দিয়েছি দইও দিয়েছি। এখন তো চিকেনের ঝোল ভালো লাগে না, একদম মাখা মাখা করেছি। এই দুটো রেসিপি। আর একটু শসা ছিল, শসা কেটে নিলাম। শসাটা কিন্তু আজ গোল গোল করে কাটলাম না, লম্বা করে টাইপের কাটলাম। আর পেঁয়াজ নিলাম। আর টমেটোটা আমি খেতে পছন্দ করি না, কিন্তু টমেটোটা কাটলাম না, ছেলেও খেতে পছন্দ করে না। তো এই হলো আজকে রবিবারের রেসিপি, ঠিক আছে? রবিবার রেসিপিটা একবার দেখিয়ে দিলাম তোমাদেরকে। এইবার চলো তোমাদের দেখাই তেলাপিয়া মাছের ঝালটা। তো আজকেকার নয় বন্ধুরা, ওটা করেছিলাম পরশু দিন, তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অনেকদিন ধরে রান্নার রেসিপি শেয়ার করা হয় না। এবার তেলাপিয়া মাছের ঝালটা হয়ে গেছিলো, তখন তোমাদের দেখাই। ভেবেছিলাম টিফিন খেয়ে খিদে লেগে গেছিলো, মুড়ি খেয়েছিলাম, চা খেয়েছিলাম, দিদিভাই বললো ভাত খেয়ে নে। তো ভাবলাম না তোমার সঙ্গে ভিডিওটা একটু করেই দিই। এক পিস মাছ নিলাম, আর দেখো কিছুটা ঝোল নেবো, নিয়ে একটা লঙ্কা খাবো। আমি কিন্তু লঙ্কা খেতে পছন্দ করি না, কিন্তু আমি ভাবলাম না আজকে লঙ্কা মেরে খাবো। একটা লঙ্কা মেরে নেবো, নিয়ে কিন্তু খেয়েছিলাম ভাতটা। খেতে দারুণ টেস্টি ছিল বন্ধুরা। তোমাদেরও বলবো তোমরা প্লিজ বাড়িতে এইভাবে সর্ষে বাটা দিয়ে তেলাপিয়া মাছের ঝালটা কিন্তু খেতে ভীষণ সুন্দর ছিল বন্ধুরা। তোমরা বাড়িতে অবশ্যই যদি বাচ্চা বাচ্চা তেলাপিয়া মাছ হয় তাহলে কিন্তু এভাবে সর্ষে বাটা দিয়ে করে খেতে পারো, খেতে কিন্তু মন্দ হয়নি, দারুণ কিন্তু টেস্টি ছিল। যাই হোক, সামনের দিন রাতে বৃষ্টির বাড়িতে বাজার করে নিয়েছিল, তোমাদের সঙ্গে কম বেশি তো শেয়ার করি, তো ভাবলাম শেয়ার করে দিই। 1 কেজি শসা, আর সবজির মধ্যে ছিল করলা, ঢেঁড়স আর কুমড়ো, আর ছিল একটা লাইলেনটিকা মাছ। আর এখানে আমাদের মুড়ি খাওয়ার জন্য নিয়ে এসেছিলো চপ আর হচ্ছে পুরুলি, ঠিক আছে? তো মিলিয়ে মিশিয়ে দিলাম, একটা রেসিপিও রাখলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার জন্য একটা কমেন্ট তোমরা অবশ্যই রেখে যাও। তাহলে কী হবে বলো তো, পরের দিনে ব্লগ ছাড়তে কিন্তু আরও এনার্জি বেড়ে যাবে। আমার প্রচুর শরীর খারাপ, আজকে ব্লগটা এডিট করতে আমার অনেকটাই টাইম লেগে গেছে। তো চলো আজ ব্লগ আমি রাতের বাজারটা দিয়ে শেষ করছি, ফিরে আসি নেক্সট ব্লগ।